আপনারা দেখেছেন তারেক রহমান উনি বলেছেন এই ফাতেমা আমার আপন বোনের মতো। কতটুকু ভালোবাসলে একজন কাজের মেয়েকে নিজের বোনের স্বীকৃতি দেয়, বোঝেন? সেই কাজের মেয়েটা জেলখানায় বিনা শ্রম নিজে দিয়েছেন। সাতশো ভাইজান বলতেছে সাত শত ছিয়াশি দিন কোন প্রকার তার কোনো অপরাধ নেই, শুধুমাত্র দেশনেত্রীর ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে নিজেও জেলখানায় বন্দী ছিল। এটা কম পাওয়া, এটা কম করা? জেলখানা আবদ্ধ জায়গা, চাইলেই কোনো স্বাধীনতা নাই। স্বাধীনতাহীন অবস্থায় নিজে নিজে এমন ভালোবাসা দিয়েছেন যার কারণে দেশনেত্রীর সন্তান আপন বোনের মর্যাদা দিয়েছে। আপনারা প্রমাণ দেখেছেন ইতিহাসের সর্বশ্রেষ্ঠ জানাজা হয়েছে বেগম খালেদা জিয়ার। এটা হলো ইসলাম প্রেমিক একটা দেশনেত্রী ছিল, দেশের জন্য, দশের জন্য, জনতার জন্য এই বাংলাদেশের জমিনটা আটকে আঁকড়িয়ে ধরেছিল। তারপরে ভারতের আধিপত্যবাদের কাছে মস্তক অবনত করে নাই, ঠিক কিনা? তার জানাজায় লক্ষ লক্ষ মানুষ প্রমাণ করেছে আল্লাহর পথে থাকে যারা ইমানদারদের ভালোবাসা তারা উদ্বুদ্ধ হয়, তাদেরই কোনো ভয় থাকে না, ঠিক কিনা? কত সৌভাগ্য মিজানুর রহমান আল আজহারি, আল্লামা মামুনুল হক, শেখ আহমদুল্লাহর মতো বড় বড় আলিমগণ এই দেশনেত্রীর খাটিয়াটা কাঁধের উপরে তুলে নিয়েছে। আর এমন পক্ষান্তরে এমন কিছু জালিম আছে তাদের মরার জন্য গোটা বাংলার জনগণ আরো দোয়া করে। আমি তো মনে করি ওই রকম জালিমকে যদি আজকে দাঁড়িয়ে দেওয়া হয়, আর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গৃহকর্মী যিনি আছেন ফাতেমা, ওই ফাতেমাকে যদি একদিকে দাঁড়িয়ে দেওয়া হয়, আল্লাহর ভালোবাসায় মানুষগুলো উদ্বুদ্ধ হয়ে জালিমের বিপক্ষে নির্বাচিত করবে ফাতেমাকে, তাতে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা? সুতরাং এই ভালোবাসা যিনি তৈরি করে দেন তিনি কে? সম্মানিত ভাইরা, এই জন্য ইমানের পথে যদি কোনো ব্যক্তি থাকে, আল্লাহর ভালোবাসায় যদি উদ্বুদ্ধ হয়, অবশ্যই সাইয়াজালুল লাহুমুর রহমান উদ্দা, যিনি আকাশ থেকে ভালোবাসা তৈরি করে দেন তিনি কে? সেই জন্য আল্লাহ পাক বলেন, এটা বলে ইহকালীন কল্যাণ। ও বান্দা, ইহকালীন কল্যাণ পেয়ে যখন তুমি মৃত্যুর মুখে পতিত হবা, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পবিত্র রেখে দিব। আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিন ইয়াকুলুনা সালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তখন যখন মৃত্যুর পাকে ইহকালীন কল্যাণ পেয়ে যখন মৃত্যুর দিকে বান্দা পতিত হয়ে যাবে, রব্বুল ইজ্জত ওয়াল জালাল তখন পবিত্র ফেরেশতা বান্দার কাছে হাজির করে দিয়ে আল্লাহ পাক তার উপরে শান্তি বর্ষণ করে দেবে। বান্দার উপরে যখন শান্তি বর্ষিত হবে, মুফাসসির কেরাম বলে বান্দার মুখ থেকে কালেমা উচ্চারণ হবে। আল্লাহর নবী বলছেন, মান ক্বালা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত, ওয়া ফি রিওয়ায়াতিন মান ক্বালা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াজাবাত দাখালাল জান্নাত। যে ব্যক্তির শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তির মরার পর স্থান হবে আল্লাহর জান্নাতে। সুতরাং ইমানদার বান্দা হলো, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাতালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবা। ইমানদার বান্দা সর্ব অবস্থায় কালেমার সাথে থাকবে, কালেমার সাথে থাকবে যারা ইমানদার হবে তারা, ইমানদার হবে যারা, হেদায়েত আর রহমত পাবে তারা, হেদায়েত আর রহমত পাবে যারা। অবশ্যই মুসলিমিন, ওই মুসলমানদেরকে জানিয়ে দাও আল্লাহর জান্নাতের সুসংবাদ পাবে তারা। এই জন্য জবান দিয়ে বলুন তো, ইমানদার হতে চাই কি চাই না? যারা চলে গেছিল সব এসে গেছে, আলহামদুলিল্লাহ, আরো আসবে, শুধু মনোযোগ দেন। সম্মানিত ভাইরা, ইমানদার বান্দা হওয়া লাগবে। ইমানদার বান্দা না হয়ে যদি আপনি মনে করেন ক্ষণস্থায়ী পৃথিবী দিয়ে চিরস্থায়ী আল্লাহর সাথে লড়াই করবা, ক্ষণস্থায়ী পৃথিবী দিয়ে আল্লাহর সাথে চিরস্থায়ী আল্লাহর সাথে লড়াই করেছিল যারা, জমিন থেকে নিশ্চিহ্ন হয়েছে যারা, আবু জেহেল লড়াই করেছিল মুহাম্মাদের সাথে, ইমামুল আম্বিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পরাজিত হয়েছে। মুসা লড়াই করেছিল, ফেরাউন লড়াই করেছিল মুসার সাথে, ফেরাউন পরাজয় বরণ করেছে। নমরুদ লড়াই করেছিল ইব্রাহিমের সাথে, নমরুদ পরাজয় বরণ করেছিল। হাজ্জাজ ইবনে ইউসুফ লড়াই করেছিল, হাজ্জাজ ইবনে ইউসুফ লড়াই করেছিল আব্দুল্লাহ ইবনে জুবাইরের সঙ্গে, হাজ্জাজ ইবনে ইউসুফ পরাজয় বরণ করেছিল। বাতিল আবুল মনসুর লড়াই করেছিল ইমাম আজম আবু হানিফার সঙ্গে, বা আবুল মনসুর পরাজয় বরণ করেছিল। তার মানে যুগে যুগে হক আছে যেখানে আল্লাহ পাক বিজয় দেয় সেখানে। কথা কা আল্লাহ কাছে ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াসলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক। আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন, অভিযোগ কেবল তাদের বিরুদ্ধে জমিনের ভিতরে যারা আল্লাহর বিধিবিধান, আল্লাহর আইন কানুন নিয়ম নীতি ছেড়ে দিয়ে মানুষের উপরে জুলুম করে, ওই জুলুমবাজদের উপরে অভিযোগ। জুলুমবাজেরা যতই অভিযোগ করবে, আমি আল্লাহ পাক বলে ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। আমি আমার দুইটা চোখ দ্বারা দেখি জুলুম যখন করে ওদের দৃশ্য দুইটা ধারণ করে রাখি। সময় যখন হয় আমি জালিমকে করি পথভ্রষ্ট আর আলিমকে দে দে আমি প্রতিষ্ঠিত। আল্লাহ বলছেন যারা ইমানের পথে থাকে ইমানদারদেরকে করি প্রতিষ্ঠিত আর জালিমদেরকে করি পথভ্রষ্ট। কথাকার জালিমের বৈশিষ্ট্য হলো মানুষের উপরে জুলুম করে, মানুষের অধিকারগুলো নষ্ট করে। আমরা বিগত সময়গুলো দেখেছি মানুষের উপরে জুলুম আর নির্যাতন করে কিভাবে অধিকার নষ্ট করেছে। ওরা মনে করেছিল যে মামলা হামলা গ্রেপ্তার বাণিজ্য চালাচ্ছে, এমন কোনো আর সময় আসবে না, কিয়ামত পর্যন্ত আমরাই থাকবো, আমাদের কোনো আর বিচার হবে না। অথচ আল্লাহ পাক সবকিছু পাল্টায় দিছে। কেননা গাড়ির চাকা সবসময় উপরে থাকে না, উপর থেকে নামে নিচে নামে বলেই গাড়ি চলে। তোমার দলের চাকা আজকে উপরে আছে, এই জন্য তুমি নির্যাতন নিপীড়ন করতেছ। যেদিন উপর থেকে নিচে নামবে সেই দিন পাল্টা সুর তোমার উপরে চালানো হবে, যেটাই আজকে বাংলাদেশে চলতেছে, ঠিক কিনা? সব খুনিদের বিচার বব হবে আনায় আনা, তোমার বিচার হবে ববু পুরো ষোলো আনা। ববু গো ববু কেমন নৌকার মাঝি, এখনো তোমার বইটা চলে না, ঠিক কিনা? সব খুনিদের বিচার বব হবে আনায় আনা, তোমার বিচার হবে বব পড়ো ষোলো আনা। ববু গো ববু কেমন নৌকার মাঝি, এখনো তোমার বইটা চলে না। তোমার নৌকার পাল চিরেছে, তোমার নৌকার পাল চিরেছে, তুমি তো জানো না ববু গো ববু কেমন নৌকার মাঝি, এখনো তোমার নৌকা চলে না। এই জন্য হিসাব করে জুলুম করবেন। মানুষের উপরে জুলুম করলে আল্লাহ পাক বলে অভিযোগ কেবল তাদের বিরুদ্ধে যারা মানুষের উপরে জুলুম করে। কেননা আমি কিতাবটা মানুষের উপরে নাজিল করে দেয়। নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল। আমি যে প্রতিশোধ নেব, আমি যে সবকিছু ঘুরায় ঘুরায় তোমার উপরে আবারও চাপিয়ে দেব, সেই কথাটা সত্য সহকারে কোরআন নামক কিতাবের ভিতরে লিখে দিয়েছে। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চাইতে সত্য কথা কে বলে? ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। সুতরাং আল্লাহর প্রেমিক যারা কোরআনের দিকে আহ্বান করবে, তারা কোরআনের দিকে আহ্বান করে জীবন পরিচালনা করবে যারা, আল্লাহর পক্ষ থেকে হেদায়েত আর রহমত পাবে তারা, হেদায়েত আর রহমত পাবে যারা। ওয়া বুশরা লিল মুসলিমিন, ওই মুসলমানদেরকে জানায় দাও আল্লাহর জান্নাতের সুসংবাদ পাবে তারা।